চাচা, দাওয়াত খাইতে যাবেন না?
হরে বাতিজা, দাওয়াত খেতে তো যামই। তোরা যে কি খাস না খাস, আমরা সময় যে খাওন খাইছি রে বাতিজা, জানোস না তো, এক ডেক গরুর গোস্ত খালি লবণ চাইতে চাইতে খাইয়া লাইছি। আর যখন আগজি, ওর আবার একটা কারি হইছে, সাধারণ পেটে তো ফাল দিয়ে যাইতেছে না। আরে বাতিজা, তোরা যে খাওন খাস, ওখানে না বাথরুম হইছে, আগে তো বাথরুম আছিল না, আগে আছিল টাট্টি। টাট্টি বাসো বয়া যখন আগজি, বড় বড় কই মাছ, ইটা তোরা দেখবি কইতে বাতিজা। হায় রে কই মাছ, বাজলে হালি তেলে সপ সপ করছে। আরে বাইশ রে বাইশ। এটা খাইলে শরীরের মধ্যে যে একটা তেল হইতো, বারটা যে সুত মারানি হইতো বার। তোর চাচি মাজা বাইরে রাইতে। ওখানে তোরা কি করস না করস, সিরিয়াস। ইতা কি বাতিজা ও, ইতা ও না, বুঝছি বাতিজা। যেই কাম আমরা করছি, ওহন যদি তোরা দেই বাতিজা, তোরা কি এই কাম করতারবি? জীবনও করতারতি না, বুঝছি বাতিজা। ল বিয়া দাওয়াত দেহি কাটা কদ্দুর খাইতারে। ওহন যে বুড়া হয়ে গেছি গা, তাও তোরাতে তিন ডবল খামু। আবার একটা ফসা দই আছে না, ওই যে ওখানে ডাহা চড়েছি বুরহানি, আমরা এলাকাত কই দই। ওখানে আবার এটা কি দিছে, এটা খাওয়ার পরে বাতিজা পেটটা যে একটা বট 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 করে মারে। হাই রে আগা রে, হাই রে সর্বনাশ। সেদিন আর তোর একটা কাম আজ্ঞা। হাই রে আগা। এক বেটি দেখা তো মনে করছে স্বর্ণের চা বুঝি লাল টকটকা গুড়া। এই বাতিজা খুশি বেটি। ল বাতিজা, খাই আইগা ল। যা। আ যা।